রাস্তা সম্প্রসারণ ও সড়ক দুর্ঘটনার অজুহাতে আবারও জেলা পরিষদের শতবর্ষী ১,০০০ গাছ কাটার তোড়জোড় শুরু করেছে মেহেরপুর সড়ক ও জনপথ বিভাগ। এই গাছ কাটার উদ্যোগে ক্ষোভ প্রকাশ করেছেন এলাকাবাসী।
যে গাছগুলা থাকলে মানুষের উপকার হয়, সেই গাছগুলা না কাটলেই সবচেয়ে ভালো হয়।
মানে প্রচন্ড গরম ভাই, বাঁচার জন্য এই গাছটা আমাদের জন্য যথেষ্ট জরুরি, কাটা যাবে না এই গাছ। গাছ কাটলে আমাদের চরম সমস্যা হবে।
প্রায় বছর খানিক আগে মেহেরপুর কুষ্টিয়া আঞ্চলিক সড়কে ২,৭৮৬টি শতবর্ষী গাছ কেটে রাস্তা প্রশস্তর উদ্যোগ নেয় মেহেরপুর সড়ক বিভাগ। তবে সেই গাছ কাটা হলেও নতুন করে লাগানো হয়নি একটিও গাছ। রাস্তার দুপাশ এখনও ধুধু মরুভূমি। গাছ কাটা নিয়ে পরিবেশবিদ ও সাধারণ মানুষ ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছিল সে সময়। শতবর্ষী কড়ুই, মেহগুনি, শিমুল, বাবলা ও নিম গাছগুলো কাটার কারণেই চলতি মৌসুমে মেহেরপুরে দেশের সর্বোচ্চ ৪৩.৭ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে বলে মনে করেন অনেকেই।
একটু মেহেরপুর যাওয়া আসা করি, তখন মানে রাস্তায় যখন চলি তখন রোদ্রে মুখ টুক পুড়ে যাচ্ছে এবং চলাফেরা খুব কষ্ট হচ্ছে জনগণের। তো গাছগুলো ছিল আমাদের চলাফেরার জন্য অনেকটা সুবিধা ছিল, গাছ না থাকাতে বৃষ্টি টিষ্টি হচ্ছে না।
সেই রেশ কাটতে না কাটতেই ফের মেহেরপুর মুজিবনগর ও মেহেরপুর চুয়াডাঙ্গা আঞ্চলিক মহাসড়কের পাশে আরও ১,৪৪০টি গাছ কাটার উদ্যোগ নিয়েছে মেহেরপুর সড়ক বিভাগ। ইতিমধ্যে মেহেরপুর জেলা পরিষদ বরাবর একটি চিঠি দিয়ে গাছগুলো কাটার প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার অনুরোধ জানিয়েছে সড়ক বিভাগ। মেহেরপুর সড়ক বিভাগ থেকে জানা গেছে, মেহেরপুর চুয়াডাঙ্গা সড়কের আমঝুপি পর্যন্ত ৪ লেনের রাস্তা তৈরির কাজ করা হবে, যাতে প্রধান বাধা হয়ে আছে রাস্তার পাশে ৯৭৬টি ছোট বড় বিভিন্ন বনজ ও ফলজ গাছ। এছাড়াও মুজিবনগর সড়কে দুর্ঘটনা এড়ানোর অজুহাতে কাটা হবে আরও ৪৬৪টি গাছ। এই সড়কে শতবর্ষী কড়ুই, মেহগুনি, শিমুল ও নিম গাছগুলোকে সড়ক বিভাগ লাল রং করে নাম্বারিং করে গেছে। কিছু গাছ রয়েছে সড়কের কিছুটা উপরে, আবার বেশিরভাগ গাছ রয়েছে সড়কের বাহিরে। তবে প্রায় সবগুলো গাছই নাম্বারিং করা হয়েছে। এসব গাছগুলো কেটে ফেলার উদ্যোগে ক্ষোভে ফেটে পড়েছে মেহেরপুরের সাধারণ মানুষ। তাদের মতে, যদি ফের ১,৫০০ শতবর্ষী পুরনো গাছগুলো কাটা হয়, তবে মেহেরপুর আর বসবাসের উপযোগী থাকবে না, নেমে আসবে প্রাকৃতিক বিপর্যয়।
জন্য কোনো অ্যাক্সিডেন্ট হয় না, গাছ আমাদের উপকার। মানুষ রাস্তায় দাঁড়ায় শ্যামায় রোদে থেকে এসে গাছে উপকার, গাছ কাটলে আরো ক্ষতি।
যে গাছ থেকে যে অক্সিজেন আমাদের দেয়, এই অক্সিজেন তারা কিনে পাবো না। আল্লাহর নিয়ামত থেকে আমাদের বঞ্চিত যেন না করা হয়।
গাছের জন্য কোনদিন ওই অ্যাক্সিডেন্ট হয় না। এই খরা তাপগুলো হচ্ছে, বৃষ্টি হচ্ছে না এই গাছের কারণে, গাছগুলো সব নিধন করে হচ্ছে কেটে।
আমরা শুনেছি যে মরা গাছের টেন্ডার হয়, অথচ তারা কাটে সব তাজা গাছগুলো। আর এতে আমাদের পরিবেশের যে ভারসাম্য ক্ষতি হচ্ছে তার প্রমাণ আমরা পার্শ্ববর্তী রোড যেটা দেখতে পাই সেটা হচ্ছে মেহেরপুর কুষ্টিয়া রোড। মেহেরপুর আমরা যদি কখনো গাংনী যেতে যাই, মোটরসাইকেলে গেলেও মনে হয় যেন রাস্তাটা কখন ফুরাবে, মনে হয় আগুনের উপর দিয়ে যাচ্ছে।
এদিকে মেহেরপুর কুষ্টিয়া সড়কে গাছ কাটা এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত গাছ না লাগানোয় ক্ষোভ প্রকাশ করেছেন এলাকার পথচারী ও এলাকাবাসী।
এখন ধরেন এই রোড দিয়ে যেতে গিয়ে মুখ টুক পুড়ে যায়, খুব কষ্ট হয়, শ্যামায় শ্যামায় যাতাম আরামে।
কাটিছে ঠিক আছে, কিন্তু গাছ লাগানোর মতো কোনো উদ্যোগ এখনো দেখছি না। তাটা হচ্ছে রাস্তা যেহেতু হয়েছে, তো সেহেতু গাছ তো অবশ্যই লাগালে জনগণের জন্য অনেকটা সুবিধা হবে।
ছায়া পাতাম, অক্সিজেন পাতাম, কিন্তু এখন বর্তমানে আমাদের এই রাস্তায় অত্যন্ত তাপ, 40-45 ডিগ্রির উপরে তাপমাত্রা, যার কারণে আমরা যেতে খুব কষ্ট পাচ্ছি। আগে এখন অতি দ্রুত আমরা চাই যে এই রাস্তার পাশে গাছপালা হোক।
গাছ নিধনের ফলে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। পরিকল্পিতভাবে গাছ লাগানোর আহ্বান জানান মেহেরপুর সরকারি মহিলা কলেজের ভূগোল বিভাগের প্রধান মোহাম্মদ নাসির উদ্দিন।
গাছ যদি নিধন হয় বা বেশি বেশি গাছ কাটা হয় তাহলে পরিবেশের উপর বিপর্যয় ঘটে, যার কারণে দেখা যাচ্ছে আজ পরিবেশ বৃদ্ধি, বিশ্ব উষ্ণায়ন হচ্ছে, তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। রাষ্ট্রের উন্নতির ক্ষেত্রে যুগের পরিবর্তনে কাটা লাগবে অবশ্যই, কিন্তু গাছগুলি যেন পরিকল্পিতভাবে পরিকল্পনা মাফিক আবার লাগানো হয়।
গাছগুলো রাস্তার উপরে চলে এসেছে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাছাড়া গাছগুলোর কারণে সড়ক সংস্কার বা প্রশস্ত করা যাচ্ছে না, সেজন্য জেলা পরিষদকে চিঠির মাধ্যমে তালিকাসহ জানানো হয়েছে এবং গাছ কাটার ব্যবস্থা নেওয়ার জন্য বলা হয়েছে বলে জানান মেহেরপুর সড়ক ও জনপথ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মিজানুর রহমান।
কলেজ মোড় থেকে আমঝুপি পর্যন্ত এই রাস্তাটা আমাদের হচ্ছে প্রশস্তকরণ করা হবে। তো প্রশস্তকরণের জন্য রাস্তার দুই পাশে যে গাছগুলো আছে সেগুলা গাছ অবশ্যই অপসারণ করতে হবে। রাস্তার মূলত হচ্ছে রাস্তার গাছ আমরা অপসারণ করতে যাচ্ছি রাস্তা সম্প্রসারণের জন্য মূলত। আর হচ্ছে মেহেরপুর মুজিবনগর সড়কে কিছু গাছ আছে যে গাছগুলো আরও আগেই কাটা দরকার ছিল আসলে মূলত, কিন্তু গাছগুলো আসলে অনেক মানে দীর্ঘদিনের পুরাতন হয়ে গেছে এবং গাছগুলো মানে শারীরিকভাবে বৃদ্ধি পেয়ে মানে এতটা মানে প্রসারিত হয়েছে যে এটা অনেক অনেক অনেকাংশে কিন্তু মানে সড়কের দিকে ঠেলে চলে আসছে। জেলা পরিষদ মেহেরপুরকেও আমরা হচ্ছে অবগত করেছি এবং হচ্ছে জেলা প্রশাসক মহোদয়কেও আসলে এই বিষয়ে আমরা অবগত করেছি।
একটি তালিকাসহ চিঠি পেয়েছি, জেলা পরিষদ থেকে পর্যবেক্ষক যাবে, তারা যে গাছগুলো কাটা প্রয়োজন মনে করবে সেগুলোই কাটা হবে বলে জানান মেহেরপুর জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুস সালাম।
প্রথমে যখন গাছ কাটার জন্য চিঠি দেওয়া হয় 233টার মতো, তখন আমরা বলেছিলাম যে এই এজে যে গাছগুলো আছে এই গাছগুলো এখন কাটার দরকার নেই, আপনারা এজ বাড়ানোর নামে যে কাজটা করতেছেন এই কাজটা না করলেও এইখানে এই এলাকায় কোনো সমস্যা হচ্ছে না এবং হবে না।
ওনারা এজ বাড়ানোর নামে ঢাকা থেকে অনুমোদন নিয়ে এসে এই রাস্তা বর্ধিতকরণের নামে যে কাজটা করেছেন, এই কাজটাও সুন্দরভাবে হয়নি বলে আমি আমার ব্যক্তিগত দায়িত্বের জায়গা থেকে আমি বলছি যে এটা ওনারা সঠিকভাবে কাজটি করেননি। এবং যে উপরে যে নতুন করে কার্পেটিংটা করেছেন, এই কার্পেটিংটা করে আগের চেয়ে খারাপ হয়ে গেছে। এখন রাস্তায় গেলে গাড়ি বাম্প করে, গাড়ি ঝাঁকুনি আসে। মেহেরপুর টু কুষ্টিয়া রোডের গাছ কাটা হয়েছে, এটা একটা বিরান ভূমিতে রূপান্তর হয়েছে। আমি যখন জেলা পরিষদের চেয়ারম্যান হয়ে আসি, তার আগে এই গাছগুলোকে জেলা পরিষদের সাথে যোগাযোগ না করে বন বিভাগকে দিয়ে টেন্ডার করে জেলা কর্তৃপক্ষ, জেলা প্রশাসক, জেলা কর্তৃপক্ষ বন বিভাগের সাথে পরামর্শ করে রোডস অ্যান্ড হাইওয়ে বন বিভাগকে দিয়ে টেন্ডার করায় এই গাছগুলো কর্তন করছে। যে আমাদের সার্ভেয়ার, আমাদের জেলা পরিষদ এবং রোডস অ্যান্ড হাইওয়ে এবং বন বিভাগকে সাথে করে আমরা দান নির্ধারণ শেষ হলে তারপরে আমরা কর্তন করতে নামব।